আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোদের যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে সাদা কাফন পরাইবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ। কোথায় রইলে আবু বকর উমার, কোথায় ওসমান ও আলী? তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার দিকে যাই চলি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বেকামালিহি কাশাফাদ দুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথাই ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি হাসনাতে জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন কয়রা নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিকী কোরআনের মাহফিলে বসে আল্লাহ শত শত ইমানদার নর নারীদেরকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পাঠ করেছি। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা দূর দরাজ থেকে কোরআন শোনার জন্য হাজির হয়েছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন এই কয়রা সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা। সবাই জবান খুলে পড়বেন, একজনও মুখ বন্ধ করবেন না। সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। দেখো মৌলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা। এই ভলিউম দাও তো, মাইকের কথা টানে না, এক ইঞ্চি দূরে মুখ সরালে কথা হয় না, কিছু হয় না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত আজকের এই কয়রা নুরানি হাফেজা মাদ্রাসা কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিকী বিরাট ইসলামী জালসার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন মণ্ডল, আল্লাহ ওনাকে হায়া কুমুল্লা দান করুক, বলুন আমিন। আপনি মারহাবা, এখানে বাড়ি। আচ্ছা, আজকের মাহফিলের সহ সভাপতি ছয়জন, জনাব জহুরুল ইসলাম, জনাব আবুল কালাম আজাদ, জনাব আবু তালেব মণ্ডল, জনাব জুলফিকার আলী, জনাব হাফিজার রহমান এবং জনাব মোহাম্মদ মুনিরুল ইসলাম। এই তিনজন ভাইকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আত্রাই রানীনগর থানার নবনির্বাচিত সম্মানিত সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট মোহাম্মদ উমর ফারুক সুমন এমপি, নওগাঁ ছয় আত্রাই রানীনগর, সদস্য জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় স্থায়ী কমিটি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। মানুষের মনের কথা এই আদর্শ যদি মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না। ভাই আপনার কথা বলেন না, ঠিক করে না। এই যে এই হুজুরটা ওই যে হেলান দিয়ে বসে আছে, একটাবার মুখ খুললো না।
এই যে টুপির নিচ দিয়ে ফিতে, আপনি পাঁচ মুখ তাকান কে? বাঘের মতো কথা বলতে হবে। হ্যাঁ, কথা ঠিক কিনা? আমার দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি এই জনপ্রতিনিধি যারা, সরকারি অফিসার বাদ দেন, সব বাদ, নির্বাচিত যারা হন জনগণের ভোটে, তারা যদি রসুল যে সফল রাষ্ট্রনায়ক তার আদর্শ যদি মেনে নিতে পারতাম বা পারত, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে চুরি হতো না, আমার দেশে জেনা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশে মসজিদে জুতা চুরি হতো না। আপনি কি করবেন? আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, কাকে? আল্লাহকে যদি ভালোবাসতে চাই, কেউ যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, এটা আল্লাহ আবেদন করছেন রসুলের কাছে, হুজুর হে হাবিব আপনি বলে দিন, আপনার উম্মতেরা যদি আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে। আপনার নবুয়তের জীবন, নবুয়তের আগের জীবনও রসুলের যে স্বচ্ছতা, আপনার নবুয়তের তেইশ বছরের নবুয়তি জীবন যেন তারা অনুসরণ করে। আপনার নবুয়তের অনুসরণের পর আমাকে ভালোবাসা হবে তাদের। অনুসরণ যদি না করে, মুখে যতই দাড়ি থাক, টুপি থাক, পাগড়ি থাক, জুব্বা থাক, যতই চাপা থাক, আল্লাহ ভালোবাসা হলো না। কি আমরা বাংলাদেশের মানুষ রসুলের অনুসরণ করি না, নেতার অনুসরণ করি। কেউ টুপি দিয়ে, কেউ কোট দিয়ে, কেউ জামা দিয়ে, কেউ গায়ের চাদর দিয়ে, কেউ জুব্বা দিয়ে, কেউ পাঞ্জাবি দিয়ে। এই কথা কোন টাকা কয়ে কোন গ্রুপের লোক টুপি দেখলি বোঝা যায়। অথচ রসুল বলছেন, রসুল বলছেন আমার অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসা যায় না। তার রসুলের কতটা সুন্নাত আছে, কতটা আদর্শ আছে, এর তালিকা প্রত্যেকটা ইমানদারের ওই চৌকাঠে থাকা লাগবে। ঘর ঢুকতি যাতে চোখে পড়ে, শুতে যাতে চোখে পড়ে, কথা ঠিক কিনা? কিন্তু আছে নাই। ওই কলেজত আছে চল্লিশ জন প্রিন্সিপাল চাকরি পাচ্ছে, চল্লিশ জন অবসরে চলে গেছে, তাদের তালিকা আছে, কিন্তু রসুলের আদর্শের তালিকা নাই।
কথা ঠিক কিনা? তাহলে আপনি বলেন রসুলের অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসা যায় না। উনি কি বলে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো। এ কথা ঠিক না। নবীর ভালোবাসা কি? রসুলের অনুসরণ করতে বলেছেন কে? তাহলে রসুলের আদর্শ, যতগুলো আদর্শ আছে, সুন্নাত আছে, এই সুন্নাতের ভেতরে এক নম্বর সুন্নাত হলো কোরআন দিয়ে পৃথিবী চালান। কথা কোন আপনার ঠিক করবেন না? এই কোরআন দিয়ে পৃথিবী চালাতে হবে, এটা এক নাম্বার সুন্নাত। এই এক নাম্বার সুন্নত বাদ দিয়ে যদি নয়শো নিরানব্বই সুন্নত মানতে মানতে ওই নদী দিয়ে ভাসিয়া যায়, ওর কোনো সুন্নতের কাম হবে না। ওই শূন্য এই সুন্নত যদি বাদ দেন, দুনিয়াতে কোনো হারাম কোনো হারাম বন্ধ হবে না, কোনো অন্যায় বন্ধ হবে না। কোরআনই হলো সকল অন্যায়ের মূলোৎপাটনের চাবিকাঠি। তাহলে কোরআন বলছে রসুলের অনুসরণের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ এত বড় দয়ালু, উনি আবার বলছেন আমাকে যদি ভালোবাসো আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমিও তোমাদেরকে ভালোবাসবো। দরকার আল্লাহু আকবার। আল্লাহর ভালোবাসার কথা শুনবে, শুনে সোবান আল্লাহকে আসতে হবে না জোরে হবে? কোনো যুবক যদি কোনো যুবতী যদি ভালোবাসে, প্রেম করে, সে তো চায়, অনবরত চায়, ওর মুখ দেয়া না খালি হ্যালো হ্যালো, তারপরে খালি গল্প খানিকক্ষণ পর যদি ওই মেয়েটা বলে আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি, তাহলে ওর কাছে এক কোটি টাকা দাম। একটা মেয়ের ভালোবাসা মুখ দিয়ে বের করে নেওয়ার জন্য কত অঙ্গি ভঙ্গি দিয়ে কথা কয়। আর আল্লাহ বলছেন তোমরা যদি নবীর অনুসরণের মধ্যে আমাকে ভালোবাসো, আমি আল্লাহ ইহুবিবকুমুল্লাহ, আমিও তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। আল্লাহর ভালোবাসা পাওয়া চারটিখানি মর্দের কাম লয়। এমপির ভালোবাসা পাওয়া যায়, চেয়ারম্যানের ভালোবাসা পাওয়া যায়, মেম্বারের ভালোবাসা পাওয়া যায়, কিন্তু স্ত্রীর ভালোবাসা পেতে গেলে তেল খড়ি পোড়া লাগে। আপনি মেম্বারক ভালোবাসেন পায়খানার পাটের জন্যে, চেয়ারম্যানক ভালোবাসেন নাগরিকত্বের সার্টিফিকেট নেওয়ার জন্যে, এমপি ভালোবাসেন পকেট ঠোকর গাড়ি গুড়ি না রাস্তাঘাট পাওয়ার জন্য। কথা ঠিক কিনা? কিন্তু আমার রসুল বলছেন তোমার স্ত্রীকে ভালোবাসতে হবে জান্নাতের জন্যে। আপনার স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী উত্তম স্বামী, আমার স্বামীর মতো উত্তম স্বামী আর পৃথিবীতে কাউরও নাই, আপনি যদি মোত্তাকি হন, নামাজি হন, রাসূল বলছেন ওই স্বামী নির্ঘাত জান্নাতি।
তাহলে স্ত্রীর সাথে কতখানি ভালো ব্যবহার করলে আপনার সকাল সন্ধ্যা সালাম দিবি, বাপের বাড়ির থেকে এসে সালাম দিবি, রাত্রিরে আপনি আত্মীয়র বাড়ির থেকে আইলেন দরজা খুলে দিয়ে বলবে আসসালামু আলাইকুম। স্ত্রীর থেকে সালাম কি আদায় করা কমতা মর্দের কামলা। আপনি সকালে দুই থাপ্পড়, দুপুরে এক কিল, রাত্রির সবসময় এক ঘুষি, আর ওই বোধ আপনাকে সালাম দিবে নাকি? এই হুজুর কথা কন নাকি, ওই সালাম দেবে? দেবে না। আজই আজই তো শুনলেন যে স্ত্রী যদি উত্তম বলে নির্ঘাত জান্নাতি। আজই রাত্রে শুয়ে যখন শুবার দেবেন সবার থেকে যা বলবেন, নইমের মাও তুমি খালি আমাকে একবার ভালো কত, আমি জান্নাত গেছি। একে রাস্তা ধরেছেন ওই সাক্ষাতে। মেলা মানুষের স্ত্রী আছে, মুখত অন্যা চাপে ধরে কবি তুই যে পেটা পিটিস তোকে জীবনে ভালো কম না। স্ত্রী যদি সুপারিশ না করে আপনি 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 চরিত্রবান, আপনি সফল স্বামী নন। এখন মনে মনে চিন্তা করেন, আমি এতদিন বিয়ে করে এনে কি করছি? না অত সোজা লয়। বউ সন্তুষ্ট হয়নি, বাপ মা সন্তুষ্ট হয়নি, ওই নবীর পাশে নবীর সন্তুষ্টি করার জন্যে ওই ষোলো হাত পাগড়ি চোদ্দ হাত দাঁড়িয়ে ঘুরিচ্ছে। আমার রসুল বলছেন হুমা জান্নাতুকা ও নারুকা, ওই পিতামাতায় জান্নাত, পিতামাতায় জাহান্নাম। পিতামাতার হক আদায় করা বাদ দিয়ে ওই তরিকের পাশে ঘুরিচ্ছে। ওরে সব জেকের করা দেখলে মাথা চলে না, এই গুঁজ দিয়ে হাসরে চড়িচ্ছে। কি জেকেরে? আবার কেউ কেউ করছে এল এল, আল্লাহ তখন করছে এই জিবরাইল তা তো লাখত মার কিল। আমিয়া আল্লাহ খালি জেকের করতে বলেন নাই, জেকের করেন, কিন্তু আল্লাহর হুকুম মানতে হবে। এই যে আমার এই সভাপতি সাহেব, আপনার নাম কি যেন বললাম? আলতাফ হোসেন। এই মুরব্বী সকালবেলা চলে গেছে নওগাঁ। যাওয়ার সময় ওনার বড় ছেলে বলে গেছে, বাবা ধান তো ওইরি ধান ওই দিঘি পার, তারপর ওই ইয়া কি কয় কুচা মারা এই যে সব কাটা শুরু হচ্ছে কালীগঞ্জর, আমার ওই পাঁচ কাটা জমি পাকিছে, তুমি একটা ছুটে মানুষ লিয়া পাঁচ কাটা জমির ধান কাটিয়া ওরে পিটে আনা ওই আত্মারের হাটত নিয়ে আসবে। আমি নওগাঁ থেকে এসে হাট বাজার করা লিখবি, জামাই হচ্ছে বাড়ির, পকেটের টাকা নেই। এই কথা বড় বেটা কয়ে চলে গেছে। তিনটার সময় আসছে আত্মারায় হাটে, আইসে গ্রামের মানুষ কথা কেবা আমার ছেলে দেখিস? কোচে চাচা নাই তো। তখন কেড়ে আমার হাট করা লাগবি, ধান কাটিয়ে বেচে লিবে হাট করা লাগবে, জামাই আছে বাড়ির। গোটা হাট তন্ন তন্ন করে খুঁজে বেটা নাই, খেপে চলে যাচ্ছে বাড়ির। আইসে এখন স্ত্রী সালাম দিছে মুরব্বী, মুরব্বীর ওই সালাম লার টাইম আছে। কইতে কেরা ইয়া ওই কো আসলাম কো, করছে কে জানি আপনি সকালবেলা কি যেন বলে গেছেন, ওই সকালে উঠে অজু করে ওই ঘরের মধ্যে খিল দিয়ে আপনি যা কয়ে গেছেন ওই সেটা কিছু করছে, আমি কোনো আর কথার কিছু বুঝতে পারল না। তখন বাপ করছে ঘরের মধ্যে থাকবি মানে, তখন যায় দরজার উঠে কান লাগাইতেছে এই বাপ। তখন করছে বাবা হাসলাম, সকালে উঠে একটা ছুটে মানুষ লিয়ে ওই বেলতুলির উঠে পাঁচ কাটা জমি পাকে গেছে জিরের ধান, ওটা কাটিয়া পিঠে হাতত লিয়ে যাবো, আমি নওগাঁ থেকে এসে এই ধান বেচে বাজার কর্ম, জামাই যাচ্ছে বাড়ির পকেটের টাকা নেই। বাপে যেটা কয়া গেছে ওই বেটা সকালে অজু করে ঘরের মধ্যে তাই করছে। এই বাপ এখন করছে কে আবার তুই ঘরের মধ্যে এগুলো কি করছো, ধান কাটছো? ও তো ও আব্বা আপনি আসছেন। তখন দরজা খুলে করছে আব্বা সালাম, আব্বা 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 আব্বার জিকির করছে। আর এই বাপ কি চুমা খাবে? ওর কান সারা গরম করে দিবি। বদমাস তোকে যে ধান কাটে হাঁটু দিয়ে দেবো, তুই আবার এই ধান ওই কাম না করে আমি যা বলেছি তুই তাই করছু। হ্যাঁ কত কর ও এই দশা আর আমাকে দশা এক। কতক্ষণ আল্লাহ বলছেন সুদ হারাম, আমরা বলছি সুদ হারাম। আল্লাহ বলছেন চুরি হারাম, আমরা বলছি চুরি হারাম। আল্লাহ বলছেন পর্দা করো, আমি বললাম পর্দা করো। আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, আমরা বলছি যে নামাজ কায়েম করো। কিন্তু পদ্ধতিটা কি রসুলের থেকে শিখতে হবে, কথা ঠিক কিনা?